শাহী অফার হলেও পরিমাণটা ছিল একদম ফকিরের মতো। ডিম একটা না হয়ে দুটো হলে ভালো হতো। বেগুনের সাইজটা একদমই ছোট আর চালের পরিমাণ একজনের উপযোগী। মাংস ছয় পিস ঠিক আছে, আর একটা পেঁয়াজ ও তিনটা মরিচ দিয়ে কিভাবে এই আইটেম রান্না করা যায় সেটা আমার মাথায় ঢুকছে না। স্বপ্নের শাহী অফারের খবর শুনে দৌড়ে গেলাম কিনতে। সোশ্যাল মিডিয়ার ছবিতে দুজনের জন্য একশো পঞ্চাশ টাকার শাহী অফারটা দেখে খুবই ভালো লাগছিল, তাই আর লোভ সামলাতে পারলাম না। গিয়ে দেখি মাত্র আর একটা প্যাকেট আছে, একজন নিতে যাবে তার আগেই নিয়ে নিলাম আমি। বাসায় এসে খুব আগ্রহ নিয়ে খুলতে বসলাম, দেখি কি আছে শাহী অফারে। আসলেই কি দুজনের জন্য যথেষ্ট এই খাবার? আসুন একে একে বের করে দেখি। প্যাকেটে আছে ডিম, পোলাওয়ের চাল, মুরগির মাংস, পেঁয়াজ, লেবু, শসা, কাঁচামরিচ, আলু ও বেগুন। চালটা ঢেলে ফেলি। এখন ভাবছি এসব দিয়ে কি শাহী খাবার রান্না করব। পরিমাণে বেশি হলে যে কোনো রেসিপি করা যায়, যেহেতু পরিমাণে অল্প তাই ভাবতে হচ্ছে কি রান্না করলে ভালো হবে। আগে দেখি কোনটা কতটুকু পরিমাণে আছে। আগেই বলে রাখি, আমার ওজন মেশিনের লাস্টের ডিজিটের অর্ধেকটা দেখা যায় না, কিন্তু আমি বুঝতে পারি ওজন কত। মাংস দুইশো পঁচিশ গ্রাম, শসা একশো চুরাশি গ্রাম, আলু বিরানব্বই গ্রাম, বেগুন একশো আটান্ন গ্রাম। মরিচে তো কম যে ওজনে আসছে না। পেঁয়াজ উনচল্লিশ গ্রাম ও চাল একশো নব্বই গ্রাম। কি মেনু হবে ভাবতে ভাবতেই আগে ডিমটা সেদ্ধ দিয়ে নেই। ডিম সেদ্ধ হতে হতে দেখি মাংস দিয়ে কি করা যায়। অবশেষে মাংসটা চড়িয়েই দিলাম। শাহী অফার হলেও পরিমাণটা ছিল একদম ফকিরের মতো। ডিম একটা না হয়ে দুটো হলে ভালো হতো। বেগুনের সাইজটা একদমই ছোট আর চালের পরিমাণ একজনের উপযোগী। মাংস ছয় পিস ঠিক আছে, আর একটা পেঁয়াজ ও তিনটা মরিচ দিয়ে কিভাবে এই আইটেম রান্না করা যায় সেটা আমার মাথায় ঢুকছে না। ঠিক করলাম পুরো রান্নাটাই সরিষার তেলে করব। গতানুগতিকভাবেই মাংস রান্না শুরু করলাম। আসুন এখন হিসাব করি এই অফারটা আমাদের জন্য লাভ নাকি লোকসান। বর্তমান বাজার দর অনুযায়ী মুরগির মাংসের দাম পড়বে উনআশি টাকা, শসার দাম হয় এগারো টাকা, আলু ছয় টাকা, বেগুন পঁচিশ টাকা, ডিম বারো টাকা, চাল তিরিশ টাকা, লেবু পাঁচ টাকা, পেঁয়াজ মরিচ এত হালকা যে ওজনে আসে না, ধরলাম দশ টাকা। তাহলে মোট হয় একশো আটাত্তর টাকা। তাহলে স্বপ্ন এটা কিভাবে আমাদেরকে একশো পঞ্চাশ টাকায় দিচ্ছে, এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। তবে দুজনের জন্য পরিমাণে কম, এটি একজনের উপযোগী।
এদিকে মাংস মোটামুটি কষিয়ে এর মধ্যে আলু চার টুকরা করে দিয়ে দিব। কষানো হলে দেব পানি। মাংস কষানোর সময় একটু গরম মশলার গুঁড়া ও একটু বিরিয়ানি মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ এতটুকু চাল দিয়ে কিভাবে পোলাও রান্না করব সেটা বুঝতে পারছিলাম না। মাংস মোটামুটি হয়ে এলে পোলাওয়ের চাল ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। একটু কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর মরিচ তিনটা দিলাম চিড়ে। শাহী অফারের ফকিরের মতো পরিমাণ দিয়ে বিরিয়ানি রান্না করলেই ভালো হবে মনে হলো। বিরিয়ানি দমে বসিয়ে দিয়ে এবার বেগুনের পালা। বেগুন ভাজি করা যায়, কিন্তু এত ছোট একটা বেগুন ভাজি করে পোষাবে না, আর সেটা শাহী রান্নাও হবে না। তাই আমি বেগুনটাকে চার ফালি করে এভাবে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার বেগুনের দুই পাশটা উল্টে পাল্টে ভেজে নেব। এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, তাই ডিমটাও বেগুনের এক পাশে বাদামি করে নিলাম। বেগুন ভাজা হয়ে গেলে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেব। লবণ ও হলুদের গুঁড়া দিয়ে কষিয়ে দেব সরিষা বাটা। এবার বেগুন ছেড়ে দেব। বেগুন কষাতে কষাতে দেব ভিনেগার, তেঁতুলের কাদ, পাঁচ ফোড়ন গুঁড়া ও চিনি। মশলা বেগুনের গায়ে এভাবে লেগে গেলে নামিয়ে নেব। ও আচ্ছা, এটা বানালাম বেগুনের শাহী আচার বা বেগুনের টক। স্বপ্নের শাহী অফারে শাহী রান্না করতে যেয়ে আমার ঘরের যাবতীয় মশলা শেষ। এদিকে বিরিয়ানিও হয়ে গেছে। সার্ভ করার পর আমার মনে হয়েছে একজনের জন্য এতটুকু রাইস মোটেও যথেষ্ট নয়। এই শাহী অফারটা লাভজনক, কিন্তু সেটা একজনের জন্য।